হ্যালো ভাই, এই যে আমি জিরো পয়েন্টের সামনে ভাই।
হ্যাঁ, কোথায় আছো? একা আসছো নাকি আরও কেউ আছে সাথে?
এই আমার দুই ফ্রেন্ড আছে ভাই।
আচ্ছা আসতেছি।
এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন ফেস টু ফেস ডিলের ব্লগ ভিডিওতে। তো গাইস, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে, কারণ তোমরা অনেকে আমার সাথে ডিল করার সময় এই ভুলগুলো করে থাকো, সেটা হোক ফেস টু ফেস অথবা অনলাইনে, এবং কোন ভুলগুলো করা যাবে না সেটা জানার জন্য অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না।
তোমরা ভালো আছো? আর কে আসছে? ওয়ালাইকুম সালাম। এত সময় লাগছে ঝালকাঠি থেকে আসতে? তিনজন তোমরা। সন্ধ্যা হয়েছে বুঝছো, বেশি লেট করা যাবে না, কোথাও বসে ডিলটা সেরে ফেলি। আচ্ছা, তো তোমার হোয়াটসঅ্যাপে আমি জিমেল পাঠিয়ে দিচ্ছি।
না ভাই, সরাসরি ডিল করছি কারণ ভাই আপনার নামে অনেক আইডি খোলা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ সেটাই, কাছেই থাকো।
তার দূরে নাই, তার জন্য কইছি যাই ডিল করে আসি।
হ্যাঁ
এখন ওই যখন এখন ধর আপনার নাম্বার আছে, ডাইরেক্ট ডিল করতে পারবেন, কিন্তু প্রথমবার তো ভাই বুঝে মানুষ কত রকমের আছে।
হুম, সেটাই সেটাই। আরে বইলো না, এত পরিমাণে ফেক অ্যাকাউন্ট আমার নামে, মানে রিয়েল অ্যাকাউন্টই খুঁজে পাচ্ছে না মানুষ। বিশেষ করে ফেসবুক পেজ বা টিকটকে গেলে আমার নামে রিয়েলটা যেটা সেটাই খুঁজে পাবে না, এত পরিমাণে ফেক। ইউটিউবে বেশি ফেক নাই, ইউটিউবে শুধু আমার দুইটাই, কারণ ইউটিউবে ফেক চলে না, কিন্তু ফেসবুক টিকটকে অতিরিক্ত ফেক অ্যাকাউন্ট। এই যে পাসওয়ার্ড জিমেল তোমার হোয়াটসঅ্যাপে পাঠাইছি। হ্যাঁ, তোমার ইয়েতে সেট করো, লগ ইন দিতে পারো না? আচ্ছা দাও। ওয়ালাইকুম সালাম। একদম নিউ মেল তো, কোনো অ্যাপ্রুভালও চাইবে না। তুমি একটা জিমেল আর নাম্বার অ্যাড করে নেবে আর পাসওয়ার্ডটা চেঞ্জ করবা। নতুন মেল তো বেশি ঘাটাঘাটি করলে জিমেল কিন্তু ডিসেবল হয়ে যায় অনেক সময়।
এইটার কি বাইন্ড করা আছে?
হ্যাঁ, এটার ভিতরে বাইন্ড করো, এটার ভিতরে গেমটা আছে। হ্যাঁ তো হ্যাঁ, 15 দিন পরে এই মেলটাই তোমার বাইন্ড হয়ে যাবে, কনফার্ম।
এইটার ভিতরে এই গেমটা।
15 দিন রিস্ক নেবে
হ্যাঁ, 15 দিন আমি রিস্ক নেব।
এই জিমেলটা যদি গেমে আমি লগ ইন দিই তাহলে এই জিমেল আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি গেমে লগ ইন দিলে এই জিমেল থেকেই গেম অ্যাকাউন্ট পাবে।
কত ভাই? আইডি আর কোনো আছে ভাই 1008-এর ভিতরে?
8000 টাকার ভিতরে
হ্যাঁ,
এখন নিবা নাকি পরে নিবা?
এখন যদি পছন্দ হলে এখন নেব।
8000 টাকার ভিতরে দাঁড়াও দেখতেছি।
এটা গ্রুপ আছে আপনার মেসেঞ্জার?
এটা হচ্ছে আমার অ্যাডমিন প্যানেল। বাংলাদেশে যত অ্যাডমিন আছে, তো এখান থেকে মোটামুটি অনেকগুলো অ্যাডমিনই আমাদের এখানে আছে। এদের মেইন অ্যাডমিন হচ্ছে আমি। আবার এটা হচ্ছে একটা অ্যাডমিন প্যানেল, এখানে অসংখ্য অ্যাডমিন আছে যাদের অনেক গ্রুপ আছে। তারপর হচ্ছে এই যে এরা সব অ্যাডমিন, হ্যাঁ, এদের আবার মেইন অ্যাডমিন আমি।
ভালো কালেকশন লাগবে, বুঝছেন ভাই?
আচ্ছা দাঁড়াও দেখি প্যানেলে আছে কি না।
ওল্ড কালেকশন আর হচ্ছে ই লাগবে আপনার, ম্যাক্স লাগবে। ভাই একটু দিবেন না, কালেকশন করে দেখবেন বাসা থেকে।
তবে জিমেল তো এইটা আছে ভাই,
হ্যাঁ, এটাই তো তোমাকে দেওয়া হয়েছে।
না এটা না, এটা এফ দিয়ে আসলে, এটা এ দিয়ে আছে,
ক্যান্সেল দিল কে একটু আগে আবার?
এফ দিয়ে আসলে আর এটা এ দিয়ে আছে।
আচ্ছা সে দিয়েছেন,
এই জিমেলটা আমার দেন তাহলে হবে।
এই জিমেলটা দিলে হবে। এই জিমেলটা কার?
জিমেল কি এইমাত্র ক্যান্সেল দিছো?
না না, এটাই ছিল।
না ক্যান্সেল দিন, আপনি ওই এফ দিয়ে দিলেন না তো, ওই যে এইটা হয়তো তো এই জায়গায় এ দিয়ে আছে।
তো ক্যান্সেল দেওয়া হয়েছে।
সে দিস আপনার হলে সেটিং আছে, সেটিংয়ে এই জায়গায় দেখছি, ঢোকার পরে এই জায়গায় এ দিয়ে আছে।
আমি তো ওদের মেইল একদম পার্মানেন্ট ডিলিট করে নিয়ে আসছি।
ভাই মেইল হয়েছে কি ভাই, সমস্যা হয়েছে আপনি এইটা 15 দিন আগে কিন্তু ডিলিট হয় না, আপনি নতুন একটা বসান
না না, আমি গেম থেকে না, আমি ওই যে জিমেলটাকে নষ্ট করে ফেলছি, মানে ওই জিমেলটা লগ ইন দেওয়ার অপশন নাই। রিকভারি যে ইমেলটা দেখতেছো, এটাকে নষ্ট করে আমি এইখানে একটা মেল তো বাইন্ড করছিলাম, তাহলে এটা ক্যান্সেল কে দিল?
ওইটা আসলে এফ দিয়ে, আর এটা তো এফ।
তুমি কি ভুলে এখানে ক্যান্সেলে ক্লিক দিছো নাকি?
জি না না, ওর
আরে না আমি কি পাগল, আমি বুঝি এডি ভাই, আমার আইডি বিক্রি করে এই আইডি নিতে আসে। যদি আড্ডা দিতে পারেন তাহলে
ক্যান্সেল কে দিল আমি তো এটাই বুঝলাম না। আমি নিজ হাতে বাইন্ড করছি।
ডায়মন্ড আছে না।
এইটা আছে আপাতত, এটা ছাড়া তো আর নাই।
দেখছিলাম, যেটা দেখছি এইটা
এটা আছে আপাতত।
দেখছিলাম
তোমার শোনো, যখন সেল করবা তুমি এই অবস্থায় আমার কাছে সেল করলে আমি কিনে নেব, রিকভারি মেল লাগবে না। তোমার এই মেলটাই সবসময় থাকবে, কারণ রিকভারি যে মেল ওটা তো আমরা ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে?
এখানে লগ ইন করা যাবে না,
তোমরা এই মেল দিয়ে সবসময় লগ ইন করতে পারবা যেটা দিচ্ছি,
এটা তো আর
এইটা তো দেখাইছিল আমাকে, এইটা কইছিল। এইটা কত রাখবেন তাহলে? এইটা নিই, ওইটা ম্যাক্স কম আছে কিন্তু ড্রেস আছে, এটা ম্যাক্স আছে।
তাহলে এইটা নেই বলতেছে।
ওই একই প্রাইস দিও।
আচ্ছা তাহলে এইটাই আমাকে দেন, ঠিক আছে?
আচ্ছা তাহলে ওইটা লগ ইন করাই দিই।
ওকে, ওইটা ঠিক আছে না? 7টা ম্যাক্স।
আর কোনো আইডি নাই ভাই? এটা লগ ইন দিন।
না, তোমরা ওইগুলো অনলাইনে নেই, আপাতত এই দুইটা আইডি হাতে আছে। এখন আজান দিছে তো নামাজে যাব।
আপনার বাসা এই জায়গায় না?
হ্যাঁ, সামনে। সবাই মোটামুটি আসে, একবার দুইবার ধরা খেয়ে তারপরে আমার কাছে কিনতে আসে। তোমরা কি খাইছো একবারও?
না, আমি আপনার গ্রুপে আমি আইডি সেলও দিছি অনেক আগে। আইডিটা নিতাম না, আইডি নিতে আইসি তাহলে একটা কারণে আর কি, আমার একটা অসম্মান হয়ে গেছে।
ও আচ্ছা,
আমি সিজন ওয়ানের আইডি না, তো ওইটা এমনি বলে দিলে যেটা ব্যাগ দিছে ওইটা, তো ওইটা পিনটা গেছি, এখন দুইটা মায়া আমার টোল করছে, বুঝছেন?
হ্যাঁ,
আমার ফ্রেন্ড দিচ্ছে আমি ওইটার লিখবা।
আচ্ছা আচ্ছা, তাইলে একসাথে সিজন মানে যে ব্ল্যাক hip-hop কিনে নিতা
হ্যাঁ, বেলা কি কিডনি তো বিক্রি করতে হবে ভাই, এটি বললেন।
5 লাখ টাকা দিয়ে।
পার্সোনাল গ্রুপে এক নম্বর গ্রুপে একটু জয়েন করেন।
আচ্ছা দেবো না, গ্রুপ থেকে নেওয়ার থেকে সরাসরি আমাদের থেকে নিয়ে ওইটা বেটার হবে। আমরা হলে ফুল সিকিউরিটি করে রাখি তো,
কাজ কি লাগে, 2 ঘন্টা লাগে আর কি, বেশি সময় তো লাগে।
ফুল সিকিউরিটি করে রাখি আইডিগুলো, এগুলো মনে করো যে লাইফ টাইম সেভ থাকবে।
এই জিমেলটা কি এইটা গেমে এইটাও?
ওইটা গেম ওইটাই ব্যান্ড, আবার এটা ক্যান্সেল দিও না বলে, তাহলে কিন্তু আবার ওইটার মতো ঝামেলা হয়ে যাবে।
আরে না,
এটা একই করেন আপনারা, জীবন ওইটা নষ্ট করে ফেলান,
আমরা জিমেল নষ্ট করে ফেলি, প্রতিটা আইডি কিনে আমরা একটা মেল খুলে ওইটা গেমটা ট্রান্সফার করি এবং ওইটা বাইন্ড করে দেই, ওদের রিকভারি মেলটা একদম ডিলিট করে দেই যাতে আর ব্যাগ নিতে না পারে। এটা কতদিন
ওইগুলো করেন,
এইটা এইটা এটা ব্যান না, এটা ব্যান করো না, এইটা এইটা জিমেল, এটা ব্যান করো।
আছে? এটা বাইন্ড কমপ্লিট হয়ে গেছে, বুঝছো?
এই জিমেলই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই সব।
ট্রাই করেন।
একবার চেক করি আমি।
চেক করো।
তো গাইস, আমার সাথে ডিল করতে আসলে তোমরা যে ভুলগুলো করে থাকো, যদি ফেস টু ফেস ডিল করো তোমরা অনেকে সন্ধ্যাবেলায় চলে আসো। সন্ধ্যাবেলায় আসলে আমি কিন্তু ভিডিও ফুটেজ নিতে পারি না, যেমন ওরা সন্ধ্যাবেলায় আসছে। এখন কিন্তু আমি অ্যাকশন ক্যামেরা থেকে কোনো ভিডিও নিতে পারতেছি না, ফোন থেকে নিতে হচ্ছে এবং অনেক অন্ধকার হয়ে গেছে। এবং আরেকটা ভুল হচ্ছে তোমরা আমাকে না বলে কখনো আমাদের এলাকায় চলে আসবে না। আর মেইনলি যে ভুলটা করে থাকো সেটা হচ্ছে আমার থেকে নিলে রিকভারি মেলটা আমরা পার্মানেন্ট ডিলিট করে দিই এবং নতুন একটা মেল খুলে সেটাকে বাইন্ড করি এবং সেটাতে গেম অ্যাক্সেস দিয়ে দেই। তো এটা কিন্তু ক্যান্সেল দেওয়া যাবে না। এই ভাইরা কিন্তু সেই মেলটাকে ক্যান্সেল দিয়ে ফেলেছে এবং ক্যান্সেল দিয়ে তারা স্বীকার করতে চাচ্ছিল না ভয়ে। তো যাই হোক, তারা ক্যান্সেল দিছে এবং সেই আইডিটাও নিচ্ছে না, তারা বলছে ওটা নিব না, অন্য একটা নিব। তো আমার জায়গায় অন্য কোনো অ্যাডমিন হইলে কিন্তু এটাই জোর করে চাপিয়ে দিত যে তোমরা কেন ক্যান্সেল দিছো, এটাই নিতে হবে। বাট আমি সেটা করি নাই, তাদেরকে অন্য একটা অ্যাকাউন্ট দিয়েছি। তো তোমাদেরকে বলে রাখি, আমার সাথে ফেস টু ফেস ডিল করো অথবা অনলাইনে ডিল করো, আমি যে মেলটা বাইন্ড করে দেবো এখানে, যেটা বলবো যে 15 দিন রিস্ক নিলাম, এই মেলটাকে কখনো ক্যান্সেল দিবা না। কারণ আমরা সেলারের যে রিকভারি মেলটা সেটাকে কিন্তু পার্মানেন্ট ডিলিট করে ফেলে এবং আমাদের একটা নতুন মেল খুলে সেটা বাইন্ড করে রাখে এবং গেম ট্রান্সফার করে রাখে সেটাতে। 15 দিন পরে ওইটাই রিকভারি মেল হয়ে যায়। তো তার জন্য অবশ্যই আমার থেকে যে অ্যাকাউন্টগুলো নেবে সেগুলো রিকভারি মেল নেওয়ার দরকার নাই এবং আমি যে মেলটা যেভাবে দিব ওইভাবে রাখবে, ক্যান্সেল দিবে না। বাট অন্যদের থেকে যদি নাও তাদের থেকে অবশ্যই কিন্তু রিকভারি মেল নিবা। তো যাই হোক, এই ভুলগুলো কখনো করবে না। আমার সাথে ফেস টু ফেস ডিল করলে অবশ্যই দিনের বেলায় আসবা, কারণ আমার রাতের বেলায় ভিডিও নিতে প্রবলেম হয় এবং রিকভারি মেল কিন্তু ডিলিট করা যাবে না। তো যাই হোক, আজকে ডিল একটু ঝামেলা হলেও তারপরও সফলভাবে সম্পন্ন হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ভিডিওটি আমার FF ID shop BD page থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবে।
এই যে দেখো তোমার অ্যাকাউন্ট,
আচ্ছা,
সব কিছু বুঝে পেয়েছো?
হ্যাঁ, আমি সব কিছু বুঝে পেয়েছি।
আচ্ছা, তুমি আসছো কোথা থেকে?
ঝালকাঠি সদরে।
তোমার হচ্ছে দিনের বেলা আসলে ভালো হইতো, যাই হোক আসছো তাও।
হ্যাঁ, আইডিটা নেওয়া লাগবে, তার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, এখন কি থেকে যাবে?
না, এখন যাব বাসায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে যেটা দেখানো হয়েছে ওইটা তো নিতে পারো নাই, পরে অন্য একটা চেঞ্জ করে নিলে, তাই তো?
খালি গাড়িটা পাইলে আবার। হ্যাঁ হ্যাঁ, অন্য একটা নিলাম।
আচ্ছা, এটা কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে, এটা 7টা ম্যাক্স আছে, তো এটা ভালো হয়েছে।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে হচ্ছে 15 দিনের রিস্ক আমি নিলাম।
হ্যাঁ
এর ভিতরে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
ইনশাল্লাহ,
আর গেমে তোমার একটা মেল বাইন্ড করে নিও, হ্যাঁ, বাসায় গিয়ে।
ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু।